আপনি পত্রিকা পড়েন না, হাজার হাজার রিপোর্ট হয়েছে, হাজার হাজার রিপোর্ট হয়েছে।
মিডিয়াগুলো জানেন। হ্যাঁ, আমি it's not about the, আপনি পত্রিকা, আমরা bangladesh এ সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং
আপনি দেখেন নাই কোনো পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলি নিয়ে রিপোর্ট করে নাই?
প্রত্যেকটা পত্রিকা আমরা টু the পয়েন্টে পড়ে থাকি। এবং আপনি এইটাও দেখবেন যে bangladesh এ খালেদ ভাই, আপনি bangladesh এর মিডিয়া পাড়ায় এখন যা চলছে, আপনি এখনো দেখবেন bangladesh এর মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু awamileague এর সংবাদ প্রচার হয়েছিল।
হ্যাঁ, জুলাই আগস্টে কে জুলাই আগস্টে হত্যাকাণ্ড নিয়ে রিপোর্ট করে নাই পত্রপত্রিকা?
এখনো কিন্তু বিভিন্ন জায়গায় awamileague এর হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে। সো ওই বিষয়গুলো আপনাদের কোনো অবজারভেশনে যাচ্ছে না।
না, অবশ্যই অবজারভেশন আছে।
আপনারা যারা না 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 সেটাই সেটাই সেটাই
আপনি কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে?
সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা আসার বিষয় না।
তো সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি?
আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
হ্যাঁ, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গাতে না আপনি তো না আপনারা তো আপনারা জি আপনারা আপনারা অটল, আপনারা অটল থাকতে পারেন না কিন্তু জি
না, পিছপা হয়েছি, আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা মামলা করা যাইতে পারে। হ্যাঁ, দিছেন তো। আমি একজনের সঙ্গে কথা কইতে চাইছি, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি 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 এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলবো। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে, আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিঠাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাজা রক্তের দাগ আছে, আপনি হলো না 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 আপনি কোলে নিয়ে এসে আদর করেন আর যেটাই করেন না, কিন্তু আপনার খালেদ ভাই, আপনি তাহলে আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো bangladesh, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় bangladesh এর ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না 50টা জায়গায়। হ্যাঁ, এই শিখছেন,
এটা জার্নালিস্টিক।
বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যায়।
এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমাদের সাথে awamileague এর লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
না না আমরা আমরা আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না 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 এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারা মাঠে দাঁড়াক, তারা গুপ্তভাবে হলো।
শোনেন শোনেন, এই যে এই সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার।
শুনেন খালিদ ভাই, জি
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60,000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লিখছে। আমি মনে করছি ও আসবে না, that was, ওইটা তার জন্য পিকনিক হইতো না।
জি জি তাহলে হ্যাঁ তাহলে এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন। এখনো bangladesh এ।
হ্যাঁ, তাহলে সেই জন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই।
আচ্ছা খালিদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ তারা টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
আমি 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 এগুলি দেখি না, আম সরি। আপনি আসলে আমরা প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, কারণ এই যে আপনি যে এটার কথা বললেন এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি নিয়ে।
না না, আপনি তো দেখবেন না। এটাই হচ্ছে এখন দেখেন, না এখন না আপনার ইন্টারেস্ট থাকবে না, কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন তো, যে আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন নাই, কোথায় কি হচ্ছে ব্যক্তি,
আমি আসি নাই কিন্তু ব্যক্তিগত বিষয় না। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, এই প্রসঙ্গটা আপনি তুলছেন, এই প্রসঙ্গটা আপনি তুলছেন,
এই জন্য আমরা কোনো মানে ব্যক্তিগত বিষয়ে যাচ্ছি না, এই জন্য হলো টু the পয়েন্টে।
এই প্রসঙ্গটা আপনি তুলছেন পাটোয়ারি, আপনি তুলছেন, আমি তুলি নাই কিন্তু। আপনি ওইটা বলেন, আপনি ওইটা বলেন যে হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি, হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা, যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন, নাগরিক কমিটি, তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন।
জি ঠিক আছে খালিদ ভাই, প্লিজ কন্টিনিউ। জি প্লিজ কন্টিনিউ।
যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধা, আমি আসলে মুক্তিযোদ্ধারা বলে না, যে কোনো লোককেই আসলে অপমান করা, তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোনো একটা কারো ছত্রছায়া এটা করা, এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কিভাবে দেখতেছেন।
না, প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল ৭১-এ মানুষ যে জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল, এবং গত ৫৩ বছরে বিভিন্ন দল ছিল, সেনা শাসন ছিল, বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল, এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে, এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রতি একটা বীতশ্রদ্ধ তৈরি হয়েছিল, কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না। ফলত আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, সেই জিনিসটা আমরা ধারণ করি। সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা ২৪-এ উঠে দাঁড়িয়েছি, এবং ২৪-এ সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি। এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযোদ্ধার সাথে কোনো বেমানান কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা গুম করা অথবা তাদেরকে অ্যাসাল্ট করা হবে, আমরা কখনো এগুলো কোনো সমর্থন করি না। ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি। কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান ধরে উঠ বসা করা অথবা তাকে অ্যাসাল্ট করা, আমরা কখনো এই বিষয়গুলো সমর্থন করি না। আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে, আর যদি সে অপরাধ না করে থাকে, যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে। আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি।
ওকে, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে চ্যানেল 24 আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছিল। চ্যানেল 24 তাদের টপ অফ the নাউজের জন্য মানে 54 বা 55-র পরে, অর্থাৎ আর 2-3 মিনিট পরে তারা চলে যাবেন। আমি এটাই এখনই বলে রাখলাম, কারণ আমার প্রশ্নটি করে রাখতে হবে যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলকে, যে জনাব রুহুল কুদ্দুস কাজল, awamileague সরকারের সময় তারেক রহমান bangladesh এ আসেননি, রাজনৈতিক বাস্তবতা ছিল, কিন্তু 5 আগস্টের পরও তিনি ফেরেননি। এখন স্পর্শকাতর মামলা থেকে আপনাদের ভাষায় সব মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন তারেক রহমান, তারপরও তিনি দেশে ফিরছেন না, ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন, বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন। মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন? মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন?
না, দেখুন, আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটি করেছেন অনেকটা ব্যক্তিকেন্দ্রিক প্রশ্ন। তো আসলে আপনি জানেন খুব স্বাভাবিকভাবেই,
হুম হুম না, পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না, উনি তো ইনস্টিটিউশন।
কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসলুটলি যে প্রশ্নটা আপনি করেছেন, আমি যদি এখন কোনো কারণে খালেদ মহিউদ্দিনকে জিজ্ঞেস করি, খালেদ মহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন, এই প্রশ্ন নিশ্চয়ই নাসিরউদ্দিন পাটোয়ারী আপনাকে দিতে পারবে না। এটাকে মানতে হবে বাস্তবতা।
Right right.
সুতরাং এটা একটা রাজনৈতিক দলের নেতা এবং তার স্বাভাবিক পাবলিক ফিগারের, পাবলিক স্ফিয়ারের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতে পারি, সমালোচনা করতে পারি, এবং আমি সেটা গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে করি।
হুম হুম ওকে।
জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে তাদের মামলা, তার মামলা, খালেদা জিয়ার মামলা, সারা দেশের নেতা কর্মীদের মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্টত স্ট্যান্ড ছিল। আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই। আজকে একটার পর একটা মামলায় কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে।
হুম হুম
সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর যে প্রচেষ্টা ছিল, সেখান থেকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে।
মানে তিনি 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 উপস্থিত থেকে এটা করলে অসুবিধা কি?
এক, তিনি, আমি বলি, তিনি আমি কেন ওনার অনুপস্থিতিতে আমাদের আইন প্রক্রিয়ায় যদি আপনি কোনো কারণে পারমিট করে, তাহলে আমি সেই সুযোগটা কেন নেব?
পারমিট করে না তো, পারমিট করে না তো, পারমিট করে না তো।
কেন করে? আমি আবারও বলছি, আমি আপনাকে 100, না না না, আমার মনে হয় খালেদ, আমার মনে হয় আইনের ব্যাপারটি আমি আপনাকে বলি, আমাদের যে কোনো আইনজীবী জানবেন, কোনো কারণে একটা রায়ের যদি কোনো কারণে কো অ্যাকিউজ, কো কনভিক্ট থাকে, সেই জাজমেন্টটা যদি অ্যাজ এ হোল যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, তাহলে নিশ্চিতভাবে নন অ্যাপিলিং কনভিক্ট কিংবা নন অ্যাপিলিং অ্যাকিউজ তার বেনিফিট আইনগতভাবে পেয়ে থাকেন।
মৃত্যু ভয় থাকলে করে না, মৃত্যু ভয় থাকলে করে না, আর কি ভয়? হুম এটার আরেকটা ব্যাখ্যাও আছে, আমি সেটা পরে আপনার কাছ থেকেই শুনবো, আপনার কাছ থেকে শুনবো, আপনার কাছ থেকে শুনবো।
সুতরাং এটা আমি আপনাকে বললাম না, আমি আপনাকে সেই কারণেই বললাম যে আপনি যে প্রশ্নটা করলেন, আমরা আইনের ভাষায় আপনি জানেন that is called leading question, এবং লিডিং কোয়েশ্চেনের আনসার দেওয়ার মতো অবস্থানে আমি নেই এবং আমি মনে করি না।
ওকে, আমরা তাহলে পরবর্তী কোশ্চেনে যাই, পরবর্তী কোশ্চেনে যাই।
তবে হ্যাঁ জি প্লিজ, জি
আমাদের থেকে চ্যানেল 24 চলে যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, ছাত্র জনতার নেতা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তারা যখন রাজনৈতিক দল করতে চায়, বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে। আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি। এবং এইটি প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন, আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন। আপনারা এটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করেন? মানে মানে কিভাবে চালুনি সূচরে বলে যে কেন এটা ছিদ্র?
শোনেন, আমি আপনাকে এত কথা বলি যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, এটা তো আপনি মূল জিনিস আসলে খেয়াল করে দেখবেন।
রাইট রাইট।
এটা কিন্তু প্রথমত বুঝে রাখতে হবে।
হুম হুম
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে 2024 সালে যে দলই করেন না কেন, কিংস পার্টি কি একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞায়িত যদি হয়, তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি, একমাত্র কিংস পার্টি না।
হুম জাতীয় পার্টিও, বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই।
হ্যাঁ, বিএনপি, আমি এর বাইরে কি আপনি ছিল না? আপনার কি মনে আছে ওয়ান ফেরদৌস আহমেদ কুরেশি 1/11 সরকারের সময় তাদের প্যাট্রোনাইজেশন?
হ্যাঁ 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 হ্যাঁ, right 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 right.
আপনি কেন ভুলে যান খালেদ?
না, কারণ দলই নাই, দলই নাই, আর দলের কথা মনে রাখবো কেন?
সুতরাং আমি বলছি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে।